ভুজি মানি না মানা অথি ফিরাই নে না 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 ভুজি মানি ना मना जो तो बोली যত বলি নাই রাতি বলি ন হয়েছে বাতি মুখ পানি চেয়ে নাম না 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 মানি না গুরু হয়ে হ্যাঁ পাবনী হাগুলো পড়েছে হা হা ফুলের গলি তাই ধরে হয়ে পাপ পলের হাগুলো পড়েছে হাহা হা ফুলের গলি আমি যত বলি হবে আমি যত বলি তবে এবার যেতে হবে দুয়ারি দাঁড়িয়ে We mm might -hmm.